গত এক সপ্তাহ ধরে কোটা বিরোধী চলমান আন্দোলনে লোকসানে পড়েছেন শাহবাগের ফুল ব্যবসায়ীরা। তারা বলছেন এখন এই রাস্তা অবরোধের কারণে ক্রেতারা আসতে পারছে না ফুলের দোকানে এবং প্রতিদিনই তাদের ফুল নষ্ট হয়ে যাচ্ছে, বিক্রিও হচ্ছে না। এই অবস্থায় দিনের পর দিন লোকসান গুনছেন তারা। আসলে তারা কত টাকা লোকসান গুনছেন এবং কতখানি ক্ষতিগ্রস্ত হয়েছেন শাহবাগের ফুল ব্যবসায়ীরা, এটা একটু আমরা তাদের মুখ থেকে শুনবো।
আজকে 7 দিন থেকে ফুলের ব্যবসা আমাদের অনেক খারাপ। 7 দিন থেকে মনে করেন মিছিল প্রতিদিনই চলে, প্রতিনিয়ত সকাল থেকে সন্ধ্যা মিছিলের কারণে মানুষ আসতে পারে না, ফুল কিনতে পারে না, আমরা বেচতে পারি না, ফুল বানাই বানাই আমাদের পচে পচে যায়, সেগুলো লাস্টে ফালাই দিতে হয়। মনে করেন সব মিলে অনেক খারাপ অবস্থার মধ্যে আছি আমরা।
অনেক কম, অর্ধেকেরও কম। মানে এখানে তো কাস্টমার গাড়ি নিয়ে আসে, ফুল তো আর সাধারণ মানুষ আমাদের মতন যারা খেটে খাওয়া মানুষ তো আর এই যে ফুল কিনতে আসে না। ফুল কিনতে আসে যারা ইনকাম ভালো, পয়সা আছে, বিয়ে শাদী গাড়ি নিয়ে আসে, সেই গাড়িগুলো তো শাহবাগের মোড়ে ঢুকতে পারে না, তাহলে আমাদের ফুল নেবে কে?
4-5 দিন ধরে এই আন্দোলনের কারণে লোকজন আসতে পারছে না, কাস্টমার আসতে পারছে না, এই জন্যে আপনার ফুল বেচা কেনা খুব কম। কারণ এই যে আন্দোলন হওয়াতে আমরা বেচা কিনা 20,000 টাকা এরকম বেচতে পারছি। আর আন্দোলন হওয়ার আগে এর মধ্যে আমরা এরকম 30,000, এরকম 35,000 এরকম সেল দিতে পারতাম, এটা পার ডে।